আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, সৌখিন খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন শীতকালে মুরগি সবচাইতে বেশি রোগে আক্রান্ত হয় এবং শীতের শুরুতেই সবচাইতে বেশি মুরগিগুলো মারা যায়। আর বর্তমানে অনেকের খামারেই মুরগি মারা যাওয়া শুরু করেছে। আজকে আপনাদেরকে আমি জানাবো কী কারণে মুরগিগুলো মারা যাচ্ছে এবং কোন রোগগুলো শীতে বেশি মুরগিকে কাবু করে ফেলে সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে শীতকালে মুরগির যেই সকল রোগগুলো মুরগিকে বেশি আক্রমণ করে বসে এবং যেই রোগের কারণে মুরগি 100% মারা যায় সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে আমি খুলে বলবো। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার, শীতকালে সবচাইতে বেশি মুরগি মারা যায় মাইকোপ্লাজমায়। অর্থাৎ মাইকোপ্লাজমা হচ্ছে একটি ভাইরাস যেটি হচ্ছে মুরগির পেটের ভিতরেই থাকে। অর্থাৎ মুরগি যখন ডিম পাড়ে সেই ডিমের ভিতরে কিন্তু মাইকোপ্লাজমা থাকতে পারে। যদি ডিম পাড়া মুরগির শরীরে মাইকোপ্লাজমা থাকে, সেই ডিমের মাধ্যমে মুরগির বাচ্চার শরীরে মাইকোপ্লাজমা চলে আসে এবং সেটি কালক্রমে মুরগি যখন বড় হয় তখন তার শরীরে থেকেই যায়। আর এই মাইকোপ্লাজমাটি কিন্তু সবসময় অ্যাক্টিভ হয় না। মাইকোপ্লাজমাটি যখন শীত পড়ে তখন গিয়ে মাইকোপ্লাজমা ভাইরাসটি অ্যাক্টিভ হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে মাইকোপ্লাজমা ভাইরাসটি মুরগির যখন শরীরে রানীক্ষেত অথবা ব্রনকাইটিসের টিকাগুলো আমরা প্রয়োগ করে থাকি, সেই টিকাগুলো রিয়াকশনের কারণেও কিন্তু মাইকোপ্লাজমা ভাইরাস অ্যাক্টিভ হতে পারে। প্রিয় ভিউয়ার্স, তবে মাইকোপ্লাজমা ভাইরাস শীতকালে বেশি অ্যাক্টিভ হয়। তবে এই ভাইরাসটি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে গেলে এই ভাইরাসটি মারা যায়। আমাদের দেশে যেহেতু শীতকালে 20 ডিগ্রির নিচে টেম্পারেচার চলে আসে এবং অনেক সময় দেখা যায় যে আমাদের খামারগুলোর মধ্যে উপরে বড় বড় গাছ থাকার কারণে খামারের ভিতরে রৌদ্র প্রবেশ করতে পারে না, যার কারণে সেই খামারে কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলে আসে, তখনই ওই ভাইরাসটি অ্যাক্টিভ হয়ে পড়ে। আবার অনেক সময় দেখা গেছে যে এই ভাইরাসটি রাত্রেবেলা যখন টেম্পারেচার কমে যায় তখন মুরগির শরীরে প্রাদুর্ভাব ঘটায়। আর এই ভাইরাসটি কীভাবে বংশবিস্তার করে সে বিষয়টি বলে দিই। এই ভাইরাসটি মুরগির শ্বাসনালীতে এসে বাসা বেঁধে, তারপর হচ্ছে মুরগির অন্য অন্য যে পালে থাকে মুরগিগুলো সেই পালের মধ্যে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। বিশেষ করে অনেক সময় দেখা যায় এই ভাইরাসটি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভাইরাসটি চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং খাবার পাত্রে বা পানির পাত্রে যখন খাবার খায় তখন খাবার পাত্র পানির পাত্রের মাধ্যমে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। আবার এই ভাইরাসটি মুরগির মলের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে এবং মল শুকিয়ে কিন্তু এই ভাইরাসটি বাতাসের মাধ্যমে উড়ে ছড়িয়ে পড়তে পারে। তবে এই ভাইরাসটি মেরে ফেলা একবারেই সহজ। আমরা বাজারে যে জীবাণুনাশকগুলো পেয়ে থাকি বা আপনারা চাইলে পটাশ স্প্রে করলে কিন্তু এই ভাইরাসটি মারা যায়। তবে সবচাইতে ভালো হচ্ছে আপনার খামারকে যদি আপনি গরম রাখতে পারেন তাহলে এই ভাইরাসটি মুরগিকে আক্রমণ করে বসতে পারবে না। তবে যদি এই ভাইরাসটি মুরগিকে আক্রমণ করে তখন কি কি সমস্যা হবে মুরগির? যখন মুরগিকে আক্রমণ করবে তখন মুরগি ঠান্ডা লেগে যাবে, মুরগি হা করে শ্বাস নেবে, অথবা অনেক সময় দেখা যায় যে মুরগির গড় গড় করে শব্দ করে, আবার মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয় এবং একটি সময় পরে গিয়ে দেখা যায় যে মুরগির ইমিউনিটি সিস্টেমগুলো নষ্ট করে দেয়, অর্থাৎ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ধ্বংস হয়ে যায় এই ভাইরাসটা যখন আক্রমণ করে বসে। আর যখন এই ইমিউনিটি সিস্টেম নষ্ট হয়ে যায় তখন এই ভাইরাসের সাথে আরও অন্যান্য ভাইরাসগুলো মুরগির শরীরে অ্যাক্টিভ হয়ে বসে। তবে এই ভাইরাসকে এই কারণেই বলা হয়, মাইকোপ্লাজমাকেই বলা হয় সকল রোগের আহ্বায়ক। শীতকালে মুরগির সকল রোগের আহ্বায়ক হিসাবে মাইকোপ্লাজমাকে বিবেচিত করা হয় এই কারণেই যে এই মাইকোপ্লাজমা শরীরে আসা মাত্রই কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সব নষ্ট হয়ে যাবে, তখন মুরগিটি মারা যাবে। এই কারণেই আপনারা চেষ্টা করবেন মুরগিকে একটু গরম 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 জায়গার মধ্যে রাখতে। চাইলে খামারে হিটার লাইট ব্যবহার করতে পারেন, অথবা দুপুরবেলা যখন রৌদ্র উঠবে বা 11টা 12টার দিকে যখন রৌদ্র উঠবে তখন মুরগিগুলোকে রোদে ছেড়ে দিবেন। এতে করে মুরগির শরীরে যদি মাইকোপ্লাজমা ভাইরাস আক্রমণ করেও বসে তাহলে দ্রুত সেরে যাবে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই মাইক্রোনিট মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করার মাধ্যমে আপনার মুরগির কিন্তু মাইকোপ্লাজমা ভাইরাসের আক্রমণটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। তবে এছাড়া বিভিন্ন কারণে মাইকোপ্লাজমা ভাইরাসটি আক্রমণ করে বসে, যেমন আপনার খামারে যদি মুরগির ঘনত্ব বেশি থাকে তাহলে মাইকোপ্লাজমা ভাইরাস আসতে পারে। এছাড়া যদি আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস বেশি থাকে তাহলেও কিন্তু এই ভাইরাসে আক্রমণ করে বসতে পারে। আদারওয়াইজ আপনার খামারে যদি নতুন লিটার ব্যবহার করেন, অর্থাৎ লিটারে যদি ধুলাবালি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে মাইকোপ্লাজমা আসতে পারে। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে আপনি যখন নতুন লিটার ব্যবহার করবেন তখন নতুন লিটারের সাথে পুরাতন লিটার কিছু মিক্স করে দিবেন। এতে করে লিটারে থাকা যে ধুলাবালিগুলো আছে সেগুলো কম উঠবে এবং মুরগির ঠান্ডা সর্দিজনিত সমস্যাগুলো কম হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় বলে দিই, আপনার খামারে অবশ্যই বহিরাগত যাতায়াতগুলো বন্ধ রাখবেন এবং ইঁদুর, বিড়াল এবং বন্যপ্রাণীগুলো যেন আপনার খামারে না আসতে পারে সেই ব্যবস্থা করে তুলতে হবে। এছাড়া আপনার খামারে অবশ্যই বায়োসিকিউরিটি মেনে চলতে হবে। ইনশাল্লাহ যদি আপনি এই কাজগুলো নিয়মিত করতে পারেন তাহলে আপনার খামারে এই মাইকোপ্লাজমাজনিত ভাইরাস মুরগির খামারে আসতে পারবে না। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, মাইকোপ্লাজমা ভাইরাস যখন আপনার খামারে চলে আসবে তখন কিন্তু আপনি এত বেশি হতাশ হওয়ার দরকার নেই। মাইকোপ্লাজমা ভাইরাস চলে আসলেই আপনি মাইক্রোনিট, ডক্সিভেট এই দুইটি ওষুধ একসাথে দিবেন, সাথে লাইসোভিট দিবেন। আশা করি 3 থেকে 5 দিনের মধ্যে মাইকোপ্লাজমা ভাইরাসটি দুর্বল হয়ে মারা যাবে এবং আপনার মুরগিগুলো আবার সুস্থ হয়ে যাবে। তবে যদি সিঙ্গেল কোনো মুরগি যদি মাইকোপ্লাজমা ভাইরাসে আক্রান্ত হয় সেটিকে আলাদা করে চিকিৎসা দিবেন। চিকিৎসা দেওয়ার 3 থেকে 5 দিন পরে সুস্থ মুরগির সাথে অ্যাড করে দিবেন। এছাড়া যদি দেখেন আপনার মুরগি সুস্থ হয়ে গেছে সাথে সাথে অ্যাড করবেন না। আবার আরেকটি কথা বলে দিই, মাইকোপ্লাজমা যখন আক্রমণ করে বসবে তখন আপনার লিটারগুলো আপনি চেঞ্জ করে ফেলবেন। সুস্থ করার পরেও মুরগির লিটারগুলো চেঞ্জ করে ফেলবেন, অসুস্থ মুরগিকে আলাদা করে ফেলবেন। আশা করি আজকের এই অগোছালো আলোচনার মাধ্যমে আপনারা মুরগির মরণব্যাধি রোগ মাইকোপ্লাজমা ভাইরাস সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছেন এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে সকলের কাছে একটি অনুরোধ, আপনারা যারা আমাকে ফোন দিয়ে আমার কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়ার জন্য ফোন দেন, আপনারা চেষ্টা করবেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে বিভিন্ন তথ্যের জন্য। আর যারা আমার কাছ থেকে মুরগি কেনাকাটার জন্য ফোন দিবেন, অবশ্যই আমার যে গ্রামীণ নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাদের এই চ্যানেল সম্পর্কে, অবশ্যই আমাদেরকে আপনার মতামতটি জানাবেন। আর অনেক দিন যেহেতু আমরা ভিডিও দিচ্ছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ শীতে মুরগি রোগবালাই সম্বন্ধিত সকল তথ্যপত্র সংগ্রহ করে আপনাদেরকে আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিওগুলো আপলোড করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহ যোগাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।